এবার প্রতি মাসে দিতে হবে বিদ্যুতের বিল, বড় সিদ্ধান্ত নিল WBSEDCL। বর্তমানে আপনারা এখন আছেন আনন্দবাজার অনলাইন অফিসিয়াল পোর্টালে। সেখানে এই আপডেটটি দিয়েছে প্রিপেড মিটারে দাওয়াই বিদ্যুতে। বাড়তি বিদ্যুতের বিল নিয়ে চিন্তার শেষ নেই সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষদের। লোকসভা ভোট শেষ এবং তার ফলাফলও ঘোষণা হয়ে গিয়েছে। যে দল জিতেছে তাদের শপথ বাক্য পাঠ করে নিয়ে নিজের নিজের আসন গ্রহণ করার পরে পরেই রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যে সমস্ত প্রকল্প থেকে শুরু করে যে সমস্ত সুবিধা রাজ্যবাসীরা পাচ্ছিল, তাদের সেই সমস্ত নতুন মডিফিকেশন করতে যাচ্ছে এবং এটি নিয়ে বিভিন্ন দিকে শোরগোলও হচ্ছে। কিছুদিন আগে হকারদের ফুটপাত থেকে উচ্ছেদ এবং তাদের জীবিকার জন্য পুনর্বাসন, এদিকে আবার যাদের যাদের বিদ্যুৎ কানেকশন আছে তাদের জন্য দুটি আপডেট নিয়ে চলে এসেছি। দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এরকম নিত্য নতুন আপডেটেড ইনফরমেটিভ ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন এবং আপনার পরিচিতদের কাছে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে শেয়ার করে তারাও যেন এই সমস্ত ডিটেলসে জেনে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। বাড়তি বিদ্যুতের বিল নিয়ে চিন্তার শেষ নেই সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষের। কয়েকদিন আগে অবধি যে হারে গরম পড়েছিল, সে অবস্থায় সকলেরই হাল বেহাল হয়ে গিয়েছিল। অগত্যা গরম থেকে বাঁচতে সাধারণ মানুষের মধ্যে হাই স্পিড পাখা থেকে শুরু করে কুলার, এসি কেনার হিড়িক পড়ে যায়। এখন আবার এসি যেহেতু ইএমআই বিকল্প মিলছে, ফলে এখন কম বেশি সকলেরই বাড়িতে থাকছে। তবে অন্যদিকে হু হু করে বাড়ছে বিদ্যুতের বিলও, রীতিমতো হাঁকাচ্ছে, আর যে দেখে বুকে ব্যথা হয়ে যাচ্ছে সকলের। তবে এসবের মাঝে বড় সিদ্ধান্ত নিয়ে সকলকে চমকে দিল রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদ। সো দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখবেন, পুরো ডিটেলস আলোচনা করতে যাচ্ছি, কোনো প্লেসে স্কিপ করবেন না। বড় ঘোষণা রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদের। বাড়তি বিদ্যুতের বিল আসার মাঝেই বড় ঘোষণা করল রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদ, যা শুনে আপনিও হয়তো চমকে যেতে পারেন।
বিগত বহু সময় ধরে WBSEDCL অর্থাৎ West Bengal State Electric Distribution Company Limited নিজেদের গ্রাহকদের গড় বিল পাঠাচ্ছিল, আর বিল একসঙ্গে 3 মাসে দেওয়া হতো। আমরা সকলেই জানি 3 মাস পর পর আমাদের বিল দেওয়া হয়। বহু গ্রাহকের অভিযোগ ছিল যে বিল আসতো তা মোটেও ঠিক নয়। এই নিয়ে বিদ্যুৎ দপ্তরে ভুরি ভুরি অভিযোগ উঠছিল। তবে এবার WBSEDCL CSC এর পথে হাঁটল। গত 1 জুলাই থেকে দীর্ঘদিনের নিয়মে আমূল বদল আনল WBSEDCL। আসলে রাজ্য বিদ্যুৎ রেগুলেটরি কমিশনের নির্দেশে আনুমানিক বিল পাঠানো হয়েছে গ্রাহকদের। এ বিষয়ে কোনো অভিযোগ থাকলে গ্রাহকেরা তা জানাতে পারতেন। সেই সঙ্গে CESC এর মতো এবার এখানেও প্রতি মাসে বিল আসবে। যেমন বিদ্যুৎ ব্যবহার সেই মাসে মাসে তেমন বিল আসবে। মিটার দেখে ইউনিটে যা ব্যবহার হয়েছে তার ওপর বিল প্রস্তুত করবে এই বন্টন সংস্থা। বন্টন কোম্পানির এহেন সিদ্ধান্তের কারণে নিউটাউন সহ একাধিক কলকাতার সংলগ্ন এলাকা উপকৃত হবে। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনারাও আপনাদের মতামতটি কমেন্টে অবশ্যই জানাবেন যে নতুন এই যে নিয়মটি মাসে মাসে বিল পাঠানো, এটি আপনি কতটা গ্রহণযোগ্য সেটিও আপনি জানাবেন, না 3 মাস পর পর বিল পাঠানো সেটি আপনার কাছে গ্রহণযোগ্য। অবশ্যই কমেন্টে আপনার বক্তব্য স্থাপন করবেন। এরকম নিত্য নতুন আপডেটেড ইনফরমেটিভ ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। Thank you very much. See you next video.